ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য জীবন দিয়েছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন এবং ক্ষুদিরাম বসু সহ নাম না জানা আরও অনেকে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় অঙ্গনে একটি মিছিল বের হয়। দিনটি ছিল বৃহস্পতিবার, যার স্লোগান ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। সেদিন আমরা সেখানে উপস্থিত ছিলাম না, দেখিনি কোনো ভিডিও চিত্র, শুধু পাঠ্য বই পড়েই বিশ্বাস করেছি ওই দিন আব্দুল সালাম, আবুল বরকত, শফিউর রহমান, আব্দুল জব্বার সহ নাম না জানা অনেকেই শহীদ হয়েছিলেন। এভাবেই গণতন্ত্রকে রক্ষা করার মানসে নূর হোসেন তার সমস্ত শরীরে লেপন করেছিলেন স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। এরই পরিপ্রেক্ষিতে বাংলার মানুষ আজ দুটি দিবস পালন করে। তার একটি হলো মাতৃভাষা দিবস, অন্যটি হলো নূর হোসেন দিবস। কারণ নূর হোসেনকেও তার গণতন্ত্র রক্ষার্থে জীবন দিতে হয়েছিল আব্দুল সালাম, আবুল বরকত, শফিউর রহমান এবং আব্দুল জব্বারের মতো। কিন্তু ভেবে দেখুন, বায়ান্ন সালের ভাষা আন্দোলনে গুলি চালিয়েছিল পাকিস্তানি সেনাবাহিনী, যারা ছিল সম্পূর্ণ বিদেশি, ছিল না স্বদেশি ভাই। কিন্তু আজ যারা বুক চিতিয়ে দাঁড়ানো আবু সাইদের বুকে গুলি চালিয়েছে, তারা ছিল তার স্বদেশি ভাই। বাংলার ঘরে ঘরে আজ হাহাকার, আর্তনাদ এবং আবেগঘন দীর্ঘশ্বাস। বেড়ে গেছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। টাকাওয়ালারা বড় ইলিশ মাছ কিনছে আর মধ্যবিত্তরা শুধু দাঁড়িয়ে দেখছে, আর গরিবরাও কেনার চিন্তাটুকু করতে পারছে না। বেড়ে গেছে মোবাইলে কথা বলার কল রেট, বেড়ে গেছে সব কিছুর দাম, বেড়ে গেছে হাহাকার, বাড়েনি শুধু মাথাপিছু আয়। এর মধ্যে কষ্টসাধ্য জীবনযাপনের মধ্য দিয়ে পিতামাতারা তাদের সন্তানের জন্য সর্বস্ব ত্যাগ করে সুখের স্বপ্ন দেখতে শুরু করেছে। শিক্ষার্থী ভাই বোনেরাও তার ব্যতিক্রম নয়। তারাও পিতামাতার মুখে হাসি ফোটানোর জন্য চোদ্দ পনেরো বছর হাড় ভাঙা পরিশ্রমের মাধ্যমে অর্জন করেছে সার্টিফিকেট নামীয় কয়েকটি কাগজ। কিন্তু এর পরিণতি কী দাঁড়াচ্ছে? তারা কি আদৌ চাকরির সন্ধান পাচ্ছে, নাকি কোটা নামক বিষাক্ত ছোবলের শিকার হচ্ছে তারা? এসব প্রশ্নের উত্তর কিছুটা হলেও জানানোর চেষ্টা করব। দু হাজার তেরো সালের হেফাজতে আন্দোলনে অংশগ্রহণকারী সকল স্তরের মানুষকে রাতের অন্ধকারে রোড লাইট বন্ধ করে অবরুদ্ধ অবস্থায় নৃশংসভাবে হত্যা করার কথা কারও অজানা নয়। ভূখণ্ড নিয়ে কথা বলা আবরার ফাহাদকে বুয়েট ইউনিভার্সিটিতে চার ঘন্টা যাবৎ উইকেট দিয়ে প্রচণ্ড মারধর করার পর নৃশংস মৃত্যুর শিকার হতে হয়েছিল। যেখানে সত্য ন্যায়ের কথা বললে মৃত্যু ঘটে তার নাম বাংলাদেশ। যেখানে সত্য দাবি নিয়ে রাস্তায় নামলে পুলিশের গুলিতে বুক ঝাঁঝরা হয়ে যায় তার নাম বাংলাদেশ। দেশে ঘটে যাওয়া ভালো ঘটনাগুলোকে অঙ্কুরিত হওয়ার পূর্বেই তা ছুঁড়ে ফেলা হয় আস্তা করে। ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত হয় সকল পরিবার। দায়বদ্ধ করা হয় দাড়ি টুপিওয়ালা মৌলবাদী নামক আলেম ওলামাকে। এরই মধ্যে থমকে গেছে আমাদের পথ চলা, কারণ দেশের ষাট শতাংশ চাকরি রাখা হয়েছিল মেয়েদের জন্য। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মা ও শিশু অধিদপ্তর, পরিবার পরিকল্পনা সহ সকল ক্ষেত্রে সুবিধা দেওয়া হয় মেয়েদের। তিরিশ শতাংশ রাখা হয়েছে মুক্তিযোদ্ধাদের জন্য।
তাহলে মেধাবীদের উপায় কী? এজন্য পশ্চিমারা তাদের দেশে কোনো কোটা সিস্টেম রাখে না। অষ্টম শ্রেণী থেকেই তারা তাদের সন্তানদেরকে যুদ্ধের প্রশিক্ষণে প্রশিক্ষিত করে গড়ে তোলে, হয়ে ওঠে আত্মনির্ভরশীল। কিন্তু কোটা পরিস্থিতির শিকার হয়ে আমাদের দেশের ছাত্র সমাজ ব্রেন ড্রেইন অর্থাৎ মেধা পাচারের শিকার হয়। বিদেশিরাও এদেশের মেধা এবং জনবলকে কাজে লাগিয়ে স্বাবলম্বী হচ্ছে। অপরদিকে আমরা হচ্ছে নিঃসম্বল এবং ভিক্ষুকের মতো আমরা পশ্চিমাদের নিকট হাত পাচ্ছি। শুধু কি তাই, পাখির ঝাঁকের মতো প্রতি বছর আমাদের দেশের ছাত্ররা স্টুডেন্ট ভিসা সহ অন্যান্য কাজের সন্ধানে পাড়ি জমাচ্ছে বিদেশে। তাহলে আমাদের দেশের উন্নয়ন কেন থমকে যাচ্ছে? বুঝতেই পারছেন কোটা আন্দোলনের সূত্রপাত কেন হয়েছে। বলছিলাম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ ভাইয়ের কথা, আবরার ফাহাদের কথা। একটু ভাবুন তো, আদৌ কি এর কোনো সুরাহা হয়েছে? বিশ্বজিৎ হত্যার বিচার কি আমরা পেয়েছি? ফেনালি হত্যার কি আমরা কোনো বিচার পেয়েছি? সাংবাদিক সাগর রুনি হত্যার বিচার কি আমরা পেয়েছি? পিলখানার হত্যার বিচার কি আমরা পেয়েছি? হেফাজতের বিচার কি আমরা পেয়েছি? পাইনি তো। তেমনি পাবো না পুলিশের গুলিতে আহত হওয়া মায়ের আর্তনাদের বিচার। আহত ছাত্রের কথা তো ছেড়েই দিলাম, নিহতের বিচারও পাবো কি? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আবুল বরকত, আব্দুল সালাম এবং আব্দুল জব্বারের ভাষা আন্দোলনের মতো আবারও সোচ্চার হয়েছিল এদেশের ছাত্র সমাজ। তারা কোটাকে ফেলে মেধাকে অগ্রাধিকারের দাবি জানিয়েছিল। জুলাই মাসের প্রথম থেকেই এই আন্দোলনের সূত্রপাত হয় এবং বারো তারিখের পর এটা বলবৎ রূপ ধারণ করে। পনেরো ষোলো তারিখে এসে তাদের ওপর নৃশংসভাবে গুলি চালায় পুলিশ। শুরু হয় জীবনযুদ্ধের দামামা, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার আন্দোলন। পুলিশের গুলিতে নিহত হয় সাতজন ছাত্র, আহত হয় পাঁচ শতাধিক। তারপর বিদেশি গণমাধ্যমে যখন সংবাদ ছড়িয়ে পড়ে, সেখান থেকে চব্বিশ তারিখ পর্যন্ত ইন্টারনেট বন্ধ থাকে। কোনো তথ্য পাওয়ার উপায় নেই, কি হচ্ছে না হচ্ছে দেশের ভিতরে। জাতির নিকট প্রশ্ন রাখছে, নূর হোসেনের মতো শাহিদ দিবস কি পালন করা হবে? একাত্তর সালে যদি গণহত্যা হয়, তবে আপনি এ হত্যাকে কি আখ্যা দিবেন? এখানে শেষ নয়, স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর ভারতও কিন্তু নীরব ভূমিকা পালন করেছে। এমনকি তাদের পুলিশ বাহিনীর দ্বারা এদেশের নিরস্ত্র ছাত্র সমাজের বুকে গুলি করা হয়েছে। বাংলাদেশে কারো নিকট মাথা নোয়ায় না, এ নজির নতুন নয়। বান্ন, বাষট্টি, উনসত্তর কিংবা একাত্তর অথবা সাতাশি কিংবা নব্বই, সকল ক্ষেত্রেই বাংলাদেশ হার মানেনি। কিছুদিন আগেই বাংলার ইতিহাসের নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। তীব্র গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে পনেরো বছর যাবৎ জোরপূর্বক ক্ষমতা দখল করে থাকা স্বৈরাচার শেখ হাসিনা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালের কোটা ব্যবস্থার প্রবর্তন করা হয়। নানা পরিবর্তন এবং পরিবর্তনের মাধ্যমে দু হাজার বারো সালে কোটার পরিমাণ রাখা হয় ছাপ্পান্ন শতাংশ।
অতএব শতকরা মাত্র চুয়াল্লিশ জন কোটার মাধ্যমে নিয়োগ পেতেন। মুক্তিযোদ্ধা এবং তাদের বংশধরেরা মোট জনসংখ্যার এক থেকে তিন শতাংশ হওয়ার পরও তাদের জন্য চাকরির তিরিশ ভাগ রাখা হয়। এমন বৈষম্য বিরোধী কর্মকাণ্ডকে নস্যাৎ করার জন্য সর্বপ্রথম কোটা আন্দোলনের আওয়াজ ওঠে দুই হাজার তেরো সালের জুলাই মাসে। সে সময় চৌত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় অনুত্তীর্ণরা সর্বপ্রথম কোটা বাতিলের দাবি শুরু করলেও সফল হয়নি তারা। দুই হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি এ আন্দোলনের শুরু হয় এবং হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়, কিন্তু পাঁচই মার্চ ওই রিটটি খারিজ করে হাইকোর্ট। এরপর থেকে কোটা সংস্কার দাবিতে বিচ্ছিন্নভাবে আন্দোলন করলেও ব্যাপক আকার ধারণ করে এপ্রিলে। তৎকালীন কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী বলেন, মুক্তিযুদ্ধের সন্তানেরা সুযোগ পাবেন না, তবে কি রাজাকারের বাচ্চারা সুযোগ পাবে? একথা বলার ফুঁসে ওঠে ছাত্র সমাজ। ছাত্রদের দমনে মাঠে নামানো হয় কথিত মদতপুষ্ট পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসী ছাত্রলীগদের। পুলিশের টিয়ারশেল, সন্ত্রাসী ছাত্রলীগের লাঠিপেটার কারণে অনেক শিক্ষার্থী আহত হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে এ সকল ফুটেজ দ্রুত ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। সেদিন শেষমেশ দিকবিদিক হারিয়ে নত স্বীকার করে সরকার। এবছরই চৌঠা অক্টোবর প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে কোটা ব্যবস্থা জারি করে পরিপত্র জারি করা হয়। সেবারের মতো কোটা সংস্কারের সমাপ্তি ঘটে। আন্দোলনের চূড়ান্ত সূত্রপাত হয় এবছরের জুন মাসে। দু হাজার একুশ সালে ওহিদুল ইসলাম সহ সাতজন মুক্তিযুদ্ধের সন্তানেরা দু হাজার আঠারো সালে কোটা বাতিল সংক্রান্ত কোটা বাতিলের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেন। এরই পরিপ্রেক্ষিতে পাঁচই জুন হাইকোর্ট পরিপত্র বাতিল করার ঘোষণা দেয়। এরপর এই ঘোষণা দেশের সর্বত্র ছড়িয়ে পড়লে চাকরি প্রত্যাশী এবং শিক্ষার্থীরা ঢাকা সহ দেশের সকল স্থানে বিক্ষোভ এবং মহাসমাবেশ শুরু করে। নয় জুন হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করে সরকার, কিন্তু শিক্ষার্থীরা দাবি করে সংসদে আইন পাশ করে কোটা প্রথা বাতিল করতে হবে। সরকার চাইলে অনেক আগেই এমনটি করতে পারতেন, ইচ্ছাকৃতভাবেই করেনি তারা। দশই জুন শিক্ষার্থীরা দাবি মেনে নেওয়ার জন্য তিরিশে জুন পর্যন্ত সময় বেঁধে দেয় এবং ঈদুল আজহা উপলক্ষে বিরতি ঘোষণা করে। কোটা পুনর্বহালের রায়ের এক মাস অতিক্রম হওয়ার পরেও তেমন কোনো পদক্ষেপ নেয়নি সরকার। ফলে পয়লা জুলাইয়ের নবগঠিত ছাত্র আন্দোলনের নেতৃত্বে রাজপথে নামে বাংলার ছাত্র সমাজ। দুই থেকে ছয় জুলাই দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ, মানববন্ধন কর্মসূচি পালন করে তারা। তবে সাতই জুলাই আন্দোলন তীব্র আকার ধারণ করে। ওই দিনে সমগ্র বাংলাদেশের সড়ক, মহাসড়ক, রেলপথ অবরোধ শুরু হয়। এই কর্মসূচির নাম দেওয়া হয় বাংলা ব্লকেড। দশই জুলাই দুইজন শিক্ষার্থীর আবেদনের ভিত্তিতে কোটার বিষয়ে চার সপ্তাহের স্থিতি অবস্থায় আদেশ দেয়। এরপর পরবর্তী শুনানির দিন ধার্য করা হয় সাতই আগস্ট। আপিল বিভাগের রায় না আসা পর্যন্ত ছাত্রদের ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করা হয়, কিন্তু শেখ হাসিনার হাতের পুতুল ছিল বিচার ব্যবস্থা। সে যেভাবে নাচাবে তেমনি নাচবে। একথা ছোট বাচ্চারও অজানা নয়। যা কিছু হচ্ছে যে তার ইশারাতেই হচ্ছে, তার কথাই হচ্ছে, তা বুঝতে বাকি ছিল না কারোর। কাজেই আপিলের রায় যে কি আসবে তা বুঝতে বাকি ছিল না কারো। কিন্তু কোটা পুনর্বহালে তার কী লাভ ছিল? দেখুন, কোটা পুনর্বহালের নামে মোট সরকারি চাকরির তিরিশ পার্সেন্ট সনদধারী মুক্তিযোদ্ধারা এবং তার বংশধরেরা পেত, আর এই সনদ দিয়ে থাকে স্বয়ং সরকার। এই ক্ষমতার অপব্যবহার এবং অপশক্তির অপঘাতে জর্জরিত হবে ছাত্র সমাজ। অপরদিকে পছন্দের মানুষদের দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসানো হতো মুক্তিযোদ্ধার সনদধারী আওয়ামী দোসরদের এবং ছাত্রলীগ নামক সন্ত্রাসীদের। এভাবে যারা চাকরি পেত তারা হাসিনার অবাধ্য হওয়া তো দূরের কথা, এমন চিন্তাও করতো না তারা। এর কারণে গুম, খুন, মিথ্যা মামলা এবং ডামি নির্বাচনে গড়ে ওঠা শেখ হাসিনার এ সাম্রাজ্য বেশ মহাতবিয়ত এবং রমরমাভাবেই চলছিল। তার সরকার দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত কি কি করতে হবে তার পরিকল্পনা করেছিল। চলুন মূল ঘটনা প্রবাহ দেখে আসি। আন্দোলনের সব থেকে জোরালো দিনটি ছিল দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই। সেদিন সদ্য চীন সফর করে আসা প্রধানমন্ত্রী শেখ হাসিনা মতিয়া চৌধুরীর মতো সাংবাদিক সম্মেলনে বলে বসে, তাহলে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত সব রাজাকারের নাতিপুতিরা হলো মেধাবী, তাই না? এই কথার পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে। এই মিছিলের মূল স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানকে কেন্দ্র করে তৎকালীন সড়ক পরিবহন এবং সেতুমন্ত্রী, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জুনায়েদ হাসান পলক সহ আওয়ামী লীগের অনেকেই উস্কানিমূলক বক্তব্য দিতে থাকে। ওবায়দুল কাদের দম্ভভরে জোর গলায় বলে ওঠেন যে রাজাকারদের রুখতে ছাত্রলীগই যথেষ্ট। অথচ এই স্লোগান দ্বারা শিক্ষার্থীরা কিন্তু নিজেদের রাজাকার দাবি করেনি, বরং শেখ হাসিনার বিতর্কিত মন্তব্যের জেরে তারা এই স্লোগান দিতে থাকে। তার এই মন্তব্যই কিন্তু তার জন্য কাল হয়ে দাঁড়ায়। তখন হাসিনা বলে, আমি তো তোমাদের রাজাকার বলিনি, তোমরা নিজেদেরকে রাজাকার দাবি করতেছ। আসলে এটা ছিল হাসিনা পতনের স্লোগান, কিন্তু এটা তার মাথায় ঢোকেনি। ওবায়দুল কাদেরের এই মন্তব্যের পর ছাত্রলীগের সভাপতি সাদ্দামের নেতৃত্বে ছাত্রদের ওপর হামলা চালায় ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী। মানুষের বেশধারী পা চাটা কুকুরগুলো নারী শিক্ষার্থীদেরকেও বেদম মারপিট সহ বিভিন্ন ধরনের নির্যাতন চালায়, মুখে টেপ লাগিয়ে বেধড়ক নির্যাতন করে এবং রক্তাক্ত করে। এমনকি হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি থাকা আহত ছাত্রছাত্রীদের উপর এই নারকীয় তাণ্ডব চালায় তারা। দুই হাজার আঠারো সালের হামলাও হার মেনে যায় সেদিন। তবে শিক্ষার্থীরা ছিল তৎপর এবং প্রস্তুত। তাদের প্রবল প্রতিরোধের মুখে ষোলোই জুলাই হল ছেড়ে পালাতে শুরু করে ছাত্রলীগের কুকুরগুলো। একে একে ছাত্রলীগের হলগুলো খালি হতে থাকে। তাদের রুমে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। ছাত্রলীগের প্রচেষ্টা যখন ব্যর্থ হয় তখন মাঠে নামে পুলিশ। লাঠিচার্জ, টিয়ারসেল আর ঝররা গুলি ছুড়ে আন্দোলন নস্যাৎ করতে চায় পুলিশ। ষোলো তারিখে আন্দোলন চলাকালে বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে পুলিশ পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করে।
মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুরু হয় তীব্র প্রতিবাদ। তিনি হলেন কোটা বিরোধী আন্দোলনের প্রথম শহীদ। দরিদ্র বাবা মায়ের একমাত্র অবলম্বন মেধাবী ছাত্র আবু সাইদ। তার বোনের আর্তনাদ ছিল, হামার ভাই ফাইভে বৃত্তি পাইছে, এইটে ট্যালেন্টপুল বৃত্তি পাইছে, আমাকে কয়েছে বোন তোকে একদিন সুখ এনে দিব, তুই মোর ছাওয়াক চাকরি দিব না দে, কিন্তু মারলি কেনে? আবু সাইদের মায়ের এই করুণ আহাজারির সামনে শোকে স্তব্ধ হয়ে যায় গোটা জাতি। থেমে থাকেনি আন্দোলন। শোক ওই দিন পরিণত হয় শক্তিতে। পরিস্থিতি এখন বেসামাল। কি বলে সান্ত্বনা দেবে শেখ হাসিনা তা খুঁজে পাচ্ছে না। হঠাৎ ফন্দি আঁটে মাথায়। বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে দেওয়া হয় এবং হল ত্যাগ করতে বাধ্য করা হয় ছাত্রদের। কিছু কিছু শিক্ষার্থী হল ত্যাগ করলেও অনেকেই নিজ নিজ অবস্থানে থেকে যায়। ওই দিন সন্ধ্যা সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভাষণে তিনি সংঘর্ষ এবং প্রাণহানির জন্য জামাত শিবির এবং BNP কে দায়ী করেন। শুরু হয় পুরনো সেই মায়াকান্না, যাকে বলা হয় ক্রোকোডাইল টিয়ার্স। বরাবরই কিন্তু সে চোখ মোছার পরিবর্তে নাক মোছে, যেন তার চোখের পানি নাক দিয়ে গড়িয়ে পড়ছে। আপনজন হারানোর যন্ত্রণা যে কত কঠোর তা আমার থেকে আর কেউ বেশি জানে না। এ বিষয়ে কাদের উস্কানি আছে তা তদন্ত করার কথাও উল্লেখ করেন তিনি। উস্কানিদাতা তো সে নিজেই, তবে কি তদন্তের নামে মিথ্যাচার আর ধোঁকাবাজি ছলনা করবে সে? তার বিতর্কিত মন্তব্যের জন্যই কিন্তু এমন সহিংসতার সূত্রপাত ঘটে। ভাষণে তিনি আদালতের রায় আসা পর্যন্ত সকলের ধৈর্য ধারণ করার আহ্বান জানান এবং বলেন, রায় শিক্ষার্থীদের পক্ষেই আসবে। তার এ মিষ্টি কথাই কিন্তু চিড়ি ভেজেনি। সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা দেয় শিক্ষার্থীরা। রাত থেকেই তখন বন্ধ করে দেওয়া হয় মোবাইল ইন্টারনেট। ইন্টারনেট বন্ধ করে হল ত্যাগের নামে পুলিশ এবং ছাত্রলীগ কর্মীদের দিয়ে শিক্ষার্থীদের বুকে গুলি চালায় ওই রাতে। রাত তখন দুইটা তিরিশ মিনিট। শুধু শোনা গেছে গুলির আওয়াজ, আর্তনাদ এবং চিৎকার। কত মায়ের বুক খালি হয়েছে সেদিন তা কে জানে। এরপর আন্দোলন কিছুটা স্থিমিত হয়ে যায়। এ সময় আন্দোলনে প্রাণ ফিরে পায় বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের কারণে। আঠারো তারিখে বিটিভি ভবনে আগুন দেওয়া হয়। বেশ কয়েকটি সরকারি স্থাপনায় অগ্নিসংযোগ করা হয়। পুলিশের গুলিতে গুলিতে একের পর এক ছাত্র হত্যার সংবাদ আসতে থাকে। এমনকি আন্দোলনকারী ছাত্রছাত্রীদের উপর র্যাবের গাড়ি উঠিয়ে চাপা দেওয়া হয় সেদিন। ওই দিন চট্টগ্রামে রুদ্র সেনকে পানিতে ডুবিয়ে মারে পুলিশ। সন্ধ্যায় মারা যান বাংলাদেশের বিখ্যাত ফ্রিল্যান্সার এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মীর মুগ্ধ। ভাই পানি লাগবে কারো পানি, এমনভাবে তিনি মৃত্যুর কিছুক্ষণ পূর্বেও আন্দোলনকারীদের মাঝে খাবার পানি বিতরণ করতেছিলেন। পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় ওই রাতেই কিন্তু ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। সেদিন শিক্ষার্থীদের হলে রুদ্ধ অবস্থায় গুলি করে মারে পুলিশ।
সমগ্র বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে বাংলাদেশ। উনিশ তারিখে মেট্রো রেল এবং কাজীপাড়া রেল স্টেশনে ব্যাপক ভাঙচুর হয়। এদিন নরসিংদীর একটি কারাগার দখল করে আটশো ছাব্বিশ জন কয়েদিকে ছেড়ে দেওয়া হয়। লুট হয় পঁচাশিটি অস্ত্র এবং কয়েক হাজার রাউন্ড গুলি। মধ্যরাত থেকে সমগ্র দেশে জারি করা হয় কারফিউ, মোতায়েন করা হয় সেনাবাহিনী। এদিন তৎকালীন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেন, ডেটা সেন্টার পুড়ে যাওয়াতে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। এটা যে কত বড় মিথ্যাচার এবং নির্লজ্জ কথা ছিল তা তখন সবার কাছে দিনের আলোর মতো পরিষ্কার। মূলত সারা দেশে ইন্টারনেট বন্ধ করে আর কারফিউ দিয়ে সারা দেশে জারি করা হয় crackdown. Chinese rifle, assault rifle, pistol এবং স্নাইপার দিয়ে ঠান্ডা মাথায় গুলি করা হয় নিরস্ত্র ছাত্রছাত্রীদের বুকে। এমনকি হেলিকপ্টার দিয়েও প্রচুর পরিমাণে গুলি চালানো হয়। একথা ঢাকার জন্য শেখ হাসিনা বলে যে হেলিকপ্টারের মাধ্যমে আমরা পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেছি। আসলে নেভানোর জন্য নয়, বরং তা জ্বালানোর কাজে ব্যবহার করা হয় হেলিকপ্টার, বিশেষ করে ব্র্যাক ইউনিভার্সিটির উপরে। আটক করা হয় জাহিদ মাহতাব উৎসসহ দেশের বিভিন্ন কোটা আন্দোলনকারী ছাত্র এবং শিক্ষকদের। এই গণহত্যায় যে শুধু শিক্ষার্থীরা নিহত হয়েছে তা কিন্তু নয়, এলোপাতাড়ি গুলিতে সাধারণ পথচারীদের অনেকেই মারা যান। এমনকি পাঁচ থেকে ষোলো বছরের শিশু মারা যায় বত্রিশ জন, যা জাতিসংঘের ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী সত্য হিসেবে সামনে আসে। কিন্তু ইন্টারনেট না থাকায় একথা জানতে পারেনি তখন দেশের মানুষগুলো। একুশে জুলাই সুপ্রিম কোর্ট সরকারি চাকরিতে কোটা ছাপ্পান্ন শতাংশ কমিয়ে সাত শতাংশ করার নির্দেশ দেয়। তারপর দিন তৎকালীন তথ্য ও প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত দাবি করে আন্দোলনকারীরা ছিল অনেকেই নেশাগ্রস্ত, অথচ তারা কিন্তু নিজেরাই ক্ষমতার নেশায় উল্টাপাল্টা বকছিল। তেইশে জুলাই আংশিকভাবে ইন্টারনেট ছাড়া হয়, কিন্তু ফেসবুক থাকে বন্ধ এবং ইন্টারনেটকে স্লো করে দেওয়া হয়। আন্তর্জাতিক মহল এবং ব্যবসায়ীদের চাপে তারা ইন্টারনেট ছাড়তে বাধ্য হয়। ভিপিএনের কল্যাণে সকল হত্যা এবং হয়রানির খবর প্রকাশ পেতে থাকে সোশ্যাল মিডিয়াতে। প্রতি রাতে পুলিশ নৃশংসভাবে ছাত্রদের মারতে থাকে। যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে ওই দিন পাখির মতো গুলি করা হয় ছাত্রদের বুকে। আর শাহাবুল ইয়ামিন নামের ছাত্রকে তারা অর্ধমৃত অবস্থায় উল্টো করে ফেলে দেয় পিচঢালা পথের উপরে। তখনও তিনি জীবিত ছিলেন, আস্তে আস্তে মারা যান তিনি। এখন আর কারও বুঝতে বাকি নাই যে কেন ইন্টারনেট বন্ধ ছিল। আন্দোলনের এক পর্যায়ে দেশের বাইরে থাকা প্রবাসীরা বিরাট ভূমিকা পালন করে। তারা রেমিটেন্স পাঠাতে বিরত থাকেন, আর যদিও পাঠান তবে তা হুন্ডির মাধ্যমে পাঠান। ফলে ডলার সংকটে পড়ে শেখ হাসিনার সরকার। যেখানে প্রতিদিন একশো মিলিয়ন ডলার রেমিটেন্স আসতো, সেখানে বাইশ থেকে সাতাশে জুলাই এই পাঁচ দিনে দেশে এসেছিল মাত্র সাতাশি মিলিয়ন ডলার। এমন মন্তব্য ছিল তৎকালীন গভর্নর এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের। তিনি এ বিষয়টি দেশবাসীকে আশ্বস্ত করেন। এরই মধ্যে জাতিসংঘের লোগো লাগানো ট্যাঙ্ক সহ হেলিকপ্টার ব্যবহার করে বিপাকে পড়ে সেনাবাহিনী। পঁচিশে জুলাই মেট্রো রেলের পুড়ে যাওয়া ক্ষয়ক্ষতি পরিদর্শন করতে গিয়ে আবার মায়াকান্নায় ফেটে পড়ে শেখ হাসিনা। অথচ শত শত মায়ের কোল খালি করার সময় কিছুই মনে হয়নি তার। ছাব্বিশে জুলাই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে ডিবি প্রধান হারুন কোটা আন্দোলনের তিন সমন্বয়ককে তুলে নিয়ে যায় নিরাপত্তা দেওয়ার নামে।
আঠাশে জুলাই আরও তিনজনকে আটক করে। এদিন মোবাইল ইন্টারনেট সচল করে দেওয়া হয়, তবে বন্ধ থাকে সোশ্যাল মিডিয়া। রাত দশটার দিকে জিম্মিকৃত সমন্বয়করা ডিবি কার্যালয়ে বসেই চলমান আন্দোলনের প্রত্যাহারের ঘোষণা দেয়। তাদেরকে যে এ ঘোষণা দিতে বাধ্য করা হয়েছিল তা ছোট বাচ্চাদেরও বুঝতে বাকি ছিল না। আন্দোলনকারী শিক্ষার্থীরা পরিষ্কার ভাষায় জানিয়ে দেয়, শহীদদের বিরুদ্ধে কোনো প্রকার বেইমানি করতে পারবে না তারা। ছাত্রদের হত্যার দায়ে শেখ হাসিনার ক্ষমা প্রার্থনা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ নয় দফা দাবির ওপর অটল থাকে তারা। কোটা আন্দোলনকে ঘিরে তিরিশে জুলাই সারা দেশে শোক পালন করার সিদ্ধান্ত নেয় সরকার। মাছের মায়ের পুত্রশোক আর কাকে বলে? সরকারের এরকম অশোভন কার্যকলাপকে রুখে দেয় দেশবাসী। মুখে এবং মাথায় লাল কাপড় বেঁধে র্যালি করেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। তেরো দিন বন্ধ থাকার পর একত্রিশে জুলাই খুলে দেওয়া হয় সোশ্যাল মিডিয়ার সাইটগুলো। তখন লাল রঙে ছেয়ে যায় ফেসবুকের প্রোফাইলগুলো। এদিন শিক্ষার্থীদের চরম তোপের মুখে পড়ে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নিজের দলের লোকেরা তাকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। তারপর দিন ডিবি কার্যালয়ের অবস্থানকৃত ছয় সমন্বয়কে মুক্তি দেওয়া হয়। প্রথম থেকে সরকার আন্দোলনের সকল দায় বিরোধী দলগুলোর ওপর চাপাতে থাকে। আন্দোলনকে অন্যরকম মোড় ঘোরাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলকে বহিষ্কার করে শেখ হাসিনা সরকার। ওই সময় আওয়ামী সন্ত্রাসী ছাত্রলীগ এবং পুলিশি নির্যাতন চলতেই থাকে। প্রতিদিন প্রাণ হারায় শতাধিক মানুষ। তেসরা আগস্ট শেখ হাসিনা ছাত্রদের দাবি মেনে নেওয়া হবে বলে তাদের জন্য বঙ্গভবনের দ্বার সবসময় খোলা এমন প্রস্তাব দেয়। কিন্তু গুলি এবং সন্ত্রাসীদের সাথে কোনো প্রকার সংলাপ হয় না, এমনটি জানায় সমন্বয়কেরা। ওই দিন বিকালে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রায় দুই লক্ষাধিক মানুষ সমবেত হয়। সেখান থেকে চৌঠা আগস্ট থেকে সারা দেশে এক দফা দাবি জারি করা হয়। পাশাপাশি অসহযোগ আন্দোলনের মোড় নেয় ছাত্র আন্দোলন। এ পরিস্থিতিকে সামাল দিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঊর্ধ্বতন পর্যায়ের সেনাবাহিনীদের সাথে একটি জরুরি বৈঠকে বসেন। তারা সিদ্ধান্ত নেয় সেনাবাহিনীর আর গুলি চালাবে না, সাধারণ মানুষের পাশে থাকবে তারা। তারপর দিন চৌঠা আগস্ট সকল শ্রেণী এবং পেশার মানুষ বেরিয়ে আসে রাস্তায়। শুরু হয় তীব্র আন্দোলন। কিন্তু দলীয়ভাবে আওয়ামী সন্ত্রাসীরা এবং তাদের বিভিন্ন সংগঠন আন্দোলনকারীদের ওপর নির্যাতন করতে থাকে। দেশের কোনো কোনো জায়গায় পুলিশের হাত থেকে ছাত্রদের রক্ষা করে সেনাবাহিনী, যার কারণে সরকারের চামচারা পিছু হটতে বাধ্য হয়। সম্পূর্ণ আন্দোলনের মধ্যে সব থেকে রক্তাক্তময় দিন ছিল ওই দিন। শুধুমাত্র একদিনেই শতাধিক মানুষ মৃত্যুমুখে পতিত হয়। এদিন সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় তেরো জন পুলিশ সদস্যকে পুড়িয়ে মারা হয়। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকারকে পদত্যাগে বাধ্য করার যে পূর্ব ঘোষণা ছিল ছয় তারিখ, তা পরিবর্তন করে পাঁচ তারিখে আনা হয়, যা ঢাকা কর্মসূচি নামে পরিচিত। সর্বস্তরের মানুষকে ঢাকায় আসতে অভিবাদন জানানো হয় সেদিন। সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। কিন্তু কারফিউকে তোয়াক্কা না করে রাতভর দলে দলে মানুষ ঢাকা অভিমুখে আসতে থাকে।
গণপরিবহন বন্ধ থাকায় মানুষ পায়ে হেঁটেও আসে ঢাকায় এবং যে যেভাবে পেরেছে এসেছে ঢাকায়। এদিন রাতে শেখ হাসিনার কয়েকজন উপদেষ্টা এবং নেতা পদত্যাগ করে সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তরের দায় তুলে দিতে বলেন। তবে অন্যায়ভাবে জোরপূর্বক ক্ষমতায় থাকা হাসিনা তা মানতে নারাজ। কারফিউকে আরও কড়াকড় করার নির্দেশ দেয় শেখ হাসিনা। পাঁচই আগস্ট সকাল থেকেই থমথমে ছিল রাজধানী। ঢাকার পরিবেশে ভয়ানক এক অনিশ্চয়তার আবহাওয়া বিরাজ করছে। ছাত্র জনতা কি পারবে বিজয় ছিনিয়ে আনতে? তবে অনেকেই ভাবছিলেন বিজয় যেন আমরা পেয়েই গেছি। কেউ কেউ ভাবছে রক্তপিপাসু হাসিনার নির্দেশ কি আবার রাজপথকে রঙিন করবে? আল্লাহ তাআলাই ভালো জানেন সেনাবাহিনী কি থাকবে ছাত্র জনতার পাশে, নাকি নির্বিচারে চালাবে গুলি। এসব পরিস্থিতির মধ্যেও বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে রাস্তায় নামতে শুরু করে। সকাল সাড়ে দশটায় শিক্ষার্থীরা শহীদ মিনারে জড়ো হতে শুরু করলে আবারও গুলি চালায় পুলিশ। আবারও বিচ্ছিন্ন করে দেওয়া হয় ইন্টারনেট। দেশব্যাপী ব্যাপক অনিশ্চয়তা এবং হতাশা বাড়তে থাকার এক পর্যায়ে মনে হয় সারা রাজধানীতে আজ বুঝি রক্তের বন্যা বয়ে যাবে। সার্বিক পরিস্থিতি তখন অন্যদিকে মোড় নিচ্ছে। তিন বাহিনীর প্রধান এবং পুলিশের আইজিপিকে ডাকা হয় বঙ্গভবনে। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না তার জন্য অত্যন্ত ক্ষোভ প্রকাশ করে শেখ হাসিনা। তিনি বিশ্বাস করে তাদের এইসব পদে বসিয়েছেন বলে খোঁটা দেয়। তাকে বোঝানো হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না। শেখ হাসিনা তা মানতে কোনোভাবেই রাজি নয়। কর্মকর্তাদের অনুরোধে শেখ রেহানা তার বড় বোনকে বোঝানোর চেষ্টা করে, তাতেও কোনো কাজ হয়নি। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সাথে কথা হয় তার মায়ের। ফোনে কথা বলার এক পর্যায়ে ছেলের অনুরোধে পদত্যাগ করতে রাজি হয় শেখ হাসিনা। পতন হয় এই ফ্যাসিস্ট শেখ হাসিনার। তিনি তখনই একটি ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য। ঠিক তখনই গোয়েন্দা তথ্য দ্বারা অবগত হয় যে বিপুল পরিমাণ ছাত্র সংখ্যা শাহবাগ এবং উত্তরা থেকে গণভবনের দিকে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনা করে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বিক্ষোভকারী শিক্ষার্থীরা গণভবনে পৌঁছে যেতে পারে বলে আশ্বস্ত হয় শেখ হাসিনা। ভাষণ রেকর্ড করে যেতে চাইলে গণভবন থেকে বাইরে বের হওয়া অনিশ্চিত বলে তাকে জানানো হয়। সবকিছু বিবেচনা করে শেখ হাসিনাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। তারপর ছোট বোন রেহানা সহ তেজগাঁয়ের পুরাতন বিমানবন্দরে আসেন শেখ হাসিনা। সেখানে তারা কয়েকটি লাগেজ সহ গণভবনে যান। সেখানে তিনি পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন সহ ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। দুপুর দুইটার পরই তার পালিয়ে যাওয়ার খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে। শুরু হয় আনন্দ উল্লাস। আনন্দের সীমা ছিল না সেদিন মানুষের। ঢাকা সহ দেশের সকল স্থানে আনন্দ মিছিল বের হয়। লোকে লোকারণ্য হয়ে যায় সকল রাজপথ। বিক্ষোভকারীরা শেখ হাসিনার ব্যবহৃত সকল জিনিসপত্র নিয়ে যেতে থাকে। পরবর্তীতে তা ফিরিয়ে দেয় বিক্ষোভকারীরা। বিকাল সাড়ে তিনটার সময় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার পদত্যাগের ঘোষণা করেন। এভাবেই পতন ঘটে পনেরো বছর জোরপূর্বক ক্ষমতায় থাকা স্বৈরশাসক শেখ হাসিনার। বাংলাদেশের ইতিহাসে পদত্যাগ করেছে অনেক শাসক, কিন্তু এমন লজ্জাজনকভাবে পালিয়ে যাওয়ার দৃষ্টান্ত হাসিনাই প্রথম স্থাপন করে গিয়েছে। যমুনা নিউজের তথ্য অনুপাতে এ যুদ্ধে শহীদ হয়েছে সাতশো বিশ জন। তবে তারা বলেছেন ন্যূনতম দুই মাস সময় লাগবে এর সঠিক তথ্য সামনে আসতে। কমে শিক্ষার্থী শহীদ হয়েছেন আশি জনের বেশি।
তেত্রিশ হাজার আহতের মধ্যে প্রতিদিন কেউ না কেউ শহীদ হচ্ছে। গ্রেপ্তার এবং নিখোঁজের সংখ্যা প্রায় এগারো হাজারেরও বেশি। তাই লাশের মিছিল যে কত লম্বা হবে তা সকলেরই অজানা। হয়তো কোনো পরিবার তার আপনজনের প্রিয় মুখটি আর কোনোদিনও খুঁজে পাবে না। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন প্রকৃতির জানালা।